আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতেছেন আমার ছাদ বাগানের যে আমার হাতে নিজের কলপ করা যে লেবু গাছটি আছে, এটি এটি মাঝারি সাইজের লেবু গাছ। এটি হচ্ছে বাতাবি লেবুর গাছ। এটি সুন্দর এবং সুষ্ঠুভাবে আমার ছাদে এখনও আছে। এটির বয়স প্রায় আজকে তিন বছর। এটি থেকে পর্যাপ্ত পরিমাণে ছোট ছোট যে লেবুগুলো হয় এগুলো আমরা খেতে পারি। এটি বছরে চার মাস লেবু থাকে আর আট মাস লেবু থাকে না। আপনারা সবাই দেখতেছেন এই গাছটি খুব সতেজ এবং সুন্দরভাবে বেড়ে উঠতেছে মাশাআল্লাহ। এটি আমি সবসময় চারদিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। দেখতেছেন গোড়ায় কোনো আগাছা নেই এবং গোড়ায় পর্যাপ্ত পরিমাণে সার এবং গোবর সার রয়েছে। এটি আমাদের ছাদের যে পারিবারিক চাহিদা আছে পরিবারের, এগুলা মেটাতে সাহায্য করে। আপনারা যদি ইচ্ছা করেন তাহলে আপনাদের সাথে লাগাতে পারেন। কোনো পরামর্শ লাগে আমার সাথে জানতে পারেন। আসসালামু আলাইকুম।